ছি, তোমার লজ্জা হওয়া উচিত।
বাবিন, অহংকারের একটা সীমা থাকা উচিত। হুম, তোর অহংকার নয় সেই সীমা ছাড়িয়ে চলে গেছে। হ্যাঁ, একটা কথা মনে রাখিস বাবিন, তোর দাদা কাকা তারা খুব সাধারণ রে, এমনকি তোর জ্যাঠাই, তোর বাবা, এরা সবাই খুব সাধারণ মানুষ। আমার তো মনে হয় একটা দিন আসবে যখন যখন তোর আমাদের তোর আত্মীয় বলে পরিচয় দিতেও লজ্জা লাগবে।
কি বলছিস দাদা ভাই?
দাদা ভাই বলার তো কিছু নেই বাবিন। তুমি আজকে যে আচরণটা করেছো সেটাতে আমাদের অন্তত সেটাই মনে হয়েছে। পটকার মতো একজন সাদা মনের মানুষের মনে যখন এরকম কিছু একটা মনে হয়েছে, তখন সেই মনে হওয়ার মধ্যে অবশ্যই কিছু সত্যতা আছে বাবিন, এটা তোমায় মেনে নিতে হবে।
তুমি ওই কথা বলছো বৌদি ভাই?
তুমি যে কথাগুলো বলেছো বাবিন, তখন বোধহয় তুমি বুঝতে পারোনি বা খেয়াল করে বলনি, তুমি ঝোঁকের বশে বলেছ। কিন্তু সেই কথাগুলো একটা মানুষের কোন মরমে কতটা আঘাত দিতে পারে বুঝতে পারছো এখন?
বেশ করেছো সোনাদা তুমি কথাগুলো বলে। ঠিক আছে বলো তুমি। বোধহয় শুধু একা পটকার হয়নি, আমাদেরও হয়েছে, আমরা বুঝে গেলাম। আমরা কখনো আর ভবিষ্যতে তোমার সাথে এরকম আচরণ বিহেভিয়ার করবো না, ঠিক আছে?
ও, তার মানে তোমরা এখন সবাই মিলে আমায় কাঠগড়ায় দাঁড় করাচ্ছ?
না, তোর কি মনে হচ্ছে? হ্যাঁ, কি মনে করছিস তুই আমরা অন্যায় করেছি না পটকা অন্যায় করেছে? উপায় থাকলে না বাবিন আমরাও চলে যেতে পারতাম, শুধু যেতে পারছি না।
আমার যদি ব্যথা না থাকতো না তাহলে আমিও চলে যেতাম।
তোমরা সবাই মিলে আমায় কেন ডাকতে গেছিলে? কেন খুঁজতে গেছিলে আমায়? যাও এখন সবাই মিলে পটকাকে খোঁজো, ওর কাছেও যাও, ফিরিয়ে আনো পটকাকে। এখন কত দূরেই বা গেছে?
আমি বাবাকে বলছিলাম আমাকে সঙ্গে করে নিয়ে যেতে, আমাকে না নিয়ে চলে গেল।
এক্ষুনি যাও আর পটকাকে ফিরিয়ে আনো, এক্ষুনি যাও, এক্ষুনি।
না গুনগুন, না না, দেখো আমরা তো কালই চলে যাচ্ছি, পটকাকে আর ফিরিয়ে আনতে বলো না। আমি পটকাকে এই অমর্যাদাটা করতে পারবো না।
বুঝলাম না, পটকাকে ফিরিয়ে আনলে অমর্যাদা করা হবে?
হ্যাঁ, অমর্যাদা করা হবে সোনাদা। পটকাকে মাথা নিচু করে ফিরতে হবে। আমরা কেউ সেটা চাই না। আমরা পটকার উঁচু মাথা দেখতে অভ্যস্ত। পটকা যখন একটা ডিসিশন নিয়েছে যে সে আর ফিরবে না, তখন আমার মনে হয় আমাদের সকলের সেই ডিসিশনের দাম দেওয়া উচিত, মর্যাদা দেওয়া উচিত।
একটা মানুষকে তুমি কতটা আঘাত দিয়েছো বাবিন, একবার সেটা ভালো করে ভেবে দেখো। পটকার মতো একজন মানুষ যে কিনা তোমাকে প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, এক কথায় তোমার জন্য মানুষটা জীবন দিয়ে দিতে পারে, তাকে এক ধাক্কায় কতটা দূরে সরিয়ে দিয়েছো, বুঝতে পারছো? পারছো?
সোনাদা, পটকা কি এমন করেছিল বলতো? সত্যি করে বল না, পটকা কি এমন করেছিল? শুধু তোকে কলকাতার থেকে এখানে আনতে চেয়েছিল, তাই তো? তাও নিজের জন্য নয়, গুনগুন তোকে দেখার জন্য মন খারাপ করছিল, আর সেই মন খারাপের কথা পটকাকে বলছিল, তাই জন্য পটকা তোকে আনতে চেয়েছিল। আর তুই তুই কোনো কিছু না জেনে না বুঝে পটকাকে কত কিছু শুনিয়েছিস। গুনগুনকে নিয়ে আসার পরেও তুই পটকাকে একটা কথা শোনাতে ছাড়িসনি।
কি আশ্চর্য, তোরা সবাই মিলে আমায় কন্ডেম করছিস।
আচ্ছা, আর কথা বাড়িয়ে লাভ নেই মিষ্টি, তুমি ওর খাবার ব্যবস্থা করো।
কেন করছিস এটা সবাই মিলে আমার সাথে?
বিশ্বাস করো সোনাদা, তোমার সাথে কিছু করার স্পর্ধা আমাদের কারণ নেই, আমরা কিচ্ছু করিনি। পটকা মনে হয় না খেয়ে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ, খেতে দিতে পারলাম কোথায় রূপাঞ্জন? সে সুযোগই তো পেলাম না। মানুষটা আজ নিজে পাঁঠার মাংস কিনে এনেছিল, রান্নাও করেছে সবাইকে খাওয়াবে বলে, অথচ সেই মানুষটা নিজে নিজে এতটুকু মাংস মুখে তোলা তো দূরে থাক, দুপুরবেলার ভাতটুকু না খেয়ে যেতে হলো পটকাকে। আমি কি করে খাবো? পারবো না, পারবো না রূপাঞ্জন, আমি অন্তত মুখে দিতে পারবো না ভাতটুকু।
আমি পটকাকে ফোন করবো, এক্ষুনি ফোন করবো।
না গুনগুন, প্লিজ পটকাকে ফোন করো না। দেখো, তুমি ফোন করে কাঁদলে পটকার খারাপ লাগবে। পটকা তো আসতে চায় না, কিন্তু জোর করে আসবে তোমার কথা ভেবে। এই অমর্যাদাটা করো না পটকার, ফোন করো না তুমি প্লিজ।
আর কাল বাড়ি গেলেই তো পটকার সঙ্গে দেখা হবে, তখন যা বলার বলো, আজ আর ফিরে আসতে বলো না।
তোমরা খেতে এসো।
বৌদি ভাই, ওই মাংসটা আর আমরা কেউ টাচ করবো না। একটা কিছু যা আছে দিয়ে দাও, খাবো না মাংস টাংস।
আমি বোধহয় সাংঘাতিক বিপদটা ঘটালাম বলো, তোমাদের আনন্দের মধ্যে আমি উপদ্রব করলাম।
আসলে কি বলতো বাবিন, আনন্দটা না সবার সহ্য হয় না, তোরও হয়তো তাই।
আমরা তোকে বারবার আনন্দের হাটে ডেকে আনতে চেয়েছি, সেটা শুধু আমাদের নিজেদের স্বার্থে নয় রে বাবিন, তোর স্বার্থেও। তুইও আনন্দ পাবি, তোরও ভালো লাগবে তাই। কিন্তু সেটা যখন তুই নিজেই মন থেকে মেনে নিতে পারিসনি, তাহলে ভবিষ্যতে আমাদেরও আর এই দায়িত্বটা রইল না।
সবকিছু না শুধুমাত্র তোমার জন্য হয়েছে, শুধুমাত্র তোমার জন্য। পটকাকে না খেয়ে দিয়ে রাগ করে চলে গেলে শুধুমাত্র তোমার জন্য। কেন করলে তুমি এটা? তুমি কেন এতটা মনে আঘাত দিলে পটকার? কেন করলে বলো?
গুনগুন, তুমি না খেলে কিন্তু আর কেউ খেতে পারবে না।
আমি কিচ্ছু খাবো না, কিচ্ছু না। আর ওই মাংসটা তো আমি টাচও করবো না, একটুও খাবো না, একটুও না।
কিন্তু তুমি তো মাংস ছাড়া কিছু খেতে পারো না গুনগুন।
না পারলে না পারবো। যে মাংসটা পটকা এত স্বাদ করে এনেছিল, আর তারপর রান্না করার পরও খেতে পারলো না, চলে গেল, সেই মাংসটা আমি মুখে তুলতে পারবো না, কিছুতেই পারবো না। অন্য যা খুশি আছে তুমি আমাকে দিয়ে দাও, আমি ঠিক আজকে ম্যানেজ করে নেব, কিন্তু আমি ওই মাংসটা খেতে পারবো না, খাবো না আমি।
বেশ, তাহলে আমি পটকাকে ফোন করছি। দোষ যখন আমার, আমি ভুল করেছি, আমি পটকাকে ফিরিয়ে আনবো। রূপাঞ্জন, তুমি কি আমার সাথে একটু গাড়িটা নিয়ে যাবে? খুব সুবিধা হয়।
I am sorry সোনাদা, আমি যেতে পারবো না, সরি।
ঠিক আছে, আমি নিজেই ফোন করছি তাহলে।
শোন বাবিন, তোকে আমার একটাই রিকোয়েস্ট, তুই আর পটকাকে ডিস্টার্ব করিস না। পটকা কারো সান্ত্বনার পাত্র নয়, পটকার মতো মানুষকে না দয়াও করা যায় না। আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, আশা করি তুই এটা মানবি। চলো।
চলো।
তুমি একটা মানুষের মনে এতটা কষ্ট দিলে যে সে জাস্ট চলে গেল। কি করে পারলে তুমি? তুমি পটকাকে এতটা কষ্ট দিতে কি করে পারলে বলো তো? আমি না হয় পাগল ছাগল, আমাকে তুমি যা খুশি বলো, অনেক কষ্ট দাও, সব ঠিক আছে, কিন্তু পটকাকে তুমি কি করে কষ্ট দিতে পারলে বলো তো? হ্যাঁ, খুব খারাপ তুমি, জানো তো, খুব খারাপ, খুব খারাপ।
তা আমি যখন এত খারাপ, আমায় ডাকতে গেছিলে কেন? ডাকতে গেছিলে বলেই তো অ্যাক্সিডেন্টটা হলো।
কারণ তুমি আমার হাজবেন্ড, তাই তোমাকে আমি ডাকতে গেছিলাম। তোমার জন্য আমার মনটা কেমন করছিল তাই তোমাকে ডাকতে গেছিলাম। আমার মনে হয়েছিল যে সবার তো হানিমুন হয়, আমার কেন হানিমুন হবে না, তাই তোমাকে আমি ডাকতে গেছিলাম। কিন্তু এখন দেখছি তোমাকে না ডাকতে গেলেই ভালো হতো। অন্তত তুমি তো পটকাকে এভাবে হার্ট করতে পারতে না, আর পটকা এভাবে রেগে চলেও যেত না।
বেশ ঠিক আছে, আমি অন্যায় করেছি তো, আমি নিজে পটকাকে নিয়ে আসবো, আমি সব রাগ ভাঙিয়ে দেবো পটকার। আমি একবার যদি গিয়ে পটকাকে জড়িয়ে ধরি না, পটকার আর আমার উপর কোনো রাগ থাকবে না। আমি কথা দিচ্ছি, আমি পটকাকে নিয়ে আসবো, ওয়ার্ড অফ অনার।
তুমি তুমি ঠিক বলছো তো? তুমি এটা করতে পারবে তো?
একদম ঠিক বলছি গুনগুন, ভেবে বলছি আমি। আজকে তুমি আমায় বাঁচানোর জন্য নিজের জীবনের বাজি রেখেছ। আমি তোমার জন্য, আমার নিজের জন্য, আমাদের সবার জন্য আমি পটকার কাছে ক্ষমা চাইতে পারবো না? তাই হয় নাকি? আমি ক্ষমা চাইলেই পটকার রাগ ভেঙে যাবে। আমি জানি আমার উপর রাগ করে থাকতে পারবে না। রাগ করে থাকবে আর আমায় সেটা মেনে নিতে হবে। এটা আমার সাথে করলো তো, এই চলে যাওয়ার দাম পটকাকে দিতে হবে, সারা জীবন দিতে হবে। সারা জীবন ধরে আমি পটকার কাছে এই দাম আদায় করব।
আমি যদি তোমার হাতটা জড়িয়ে ঘুমোই তাহলে এখন কি মনে হবে যে আমার যেন কোনো কষ্ট দুঃখই নেই পটকার জন্য, কিন্তু আসলে তো তা না। আমি তো কষ্ট পেয়েছি, দুঃখ পেয়েছি, আমি অনেকটা কেঁদেওছি পটকার জন্য। তাই তোমার হাতটা আমি কোনোভাবেই জড়িয়ে ঘুমোবো না।
এই আমার বয়ে গেছে, বুঝলে তো, বয়ে গেছে আমার।